জামাত যেই অবস্থায় ছিল ওই অবস্থায় থেকে এখন তাদের গ্রহণযোগ্যতা এবং তাদের প্রতি তাদের যে একটা ওই যে বলে কালকে একজন বলতেছিল যে জোয়ার, জনপ্রিয়তার একটা জোয়ার চলে আসছে, এটা বিভিন্ন কারণে হতে পারে। এক তো জামাত ইসলামী যদি সঠিক করতে ওরা বুঝায় যে they are a moderate Islamic political party এবং বাস্তবতার সাথে খাপ খাওয়াইয়ে যদি তারা রাষ্ট্র পরিচালনার জন্য তৈরি হয়, আমার মনে হয় জামাত ইসলাম ক্ষমতায় গেল দেশের জন্য কোনো এর পর থেকেই সেই জুলাই আগস্ট 5 তারিখের পর থেকেই 24 সালের আমি কিন্তু বিভিন্ন জায়গায় বলছি এবং অনেকেই বলছে বিভিন্ন আলাপ আলোচনায় লেখালেখিতে যে এইবারের জাতীয় নির্বাচনের সমীকরণ কিন্তু ভিন্ন হবে। সবাই গতানুগতিক যেটা মনে করে যে মার্কা দিয়া লোকজনকে হিপনোটাইজ করে চলে আসবে, আমার মনে হয় ওই দিন শেষ। এবং 24-এর যে বিপ্লব এইটা কিন্তু সবাইকে বুঝাই দিচ্ছে যে পুরনো ধারার রাজনীতিতে লোকজন আর বিশ্বাস করে না, মিথ্যা প্রতিশ্রুতি ওগুলা আর খায় না। তো সেই জন্য লোকজন দেখতে চায় যে স্বপ্ন তারা দেখছে, নূতন স্বপ্ন জুলাই বিপ্লবের পর, ওই স্বপ্ন পূরণে তাদেরকে কে হেমিলনের বংশীবাদকের মতো সামনে নিয়ে যাবে, কে তাদেরকে গাইড করবে, মিথ্যা কথা না বইলা, মিথ্যা প্রতিশ্রুতি না দিয়া, কারা who want বা who means business, এদের এই ধরনের লোককে তারা নির্বাচিত করবে। বাট তবুও রাজনৈতিক দলগুলো ওরা যার যার মতো করে বলবে, আশাবাদী থাকবে এবং নির্বাচনী কৌশল হিসাবে নির্বাচনের আগে অনেক অ্যালায়েন্স বা জোট ওরা করবে, করতে পারে এবং করছে, আমরা দেখছি এটা সব জায়গায় হয় রাজনীতিতে। তো এইটা নিয়ে আসলে কোনো একটা লাইন ড্র করা যায় না আমি মনে করি। তারপর আপনি মনে করেন এই যে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে সরকারি, বেসরকারি, নন প্রফিট, প্রফিট বিভিন্ন অর্গানাইজেশন থেকে দেশে এবং দেশের বাইরে এই যে জরিপ করা হচ্ছে, এই জরিপগুলো আমি বলবো এগুলোর উপরও কোনো বিশ্বাস করা উচিত না এবং এগুলো খুব একটা 100% আমলে নেওয়া উচিত না। হ্যাঁ, মেবি রাজনৈতিক দলগুলো এগুলোর থেকে তাদের মাঠ পর্যায়ের পরিস্থিতিটা যাচাই করতে পারে এবং ওইভাবে তারা তাদের কর্মকাণ্ড পরিচালনা করতে পারে বা পুনর্মূল্যায়ন করতে পারে। কিন্তু ওই জরিপের ভিত্তিতে কেউ যদি একবারে খুশি হয়ে যায়, নাচানাচি করে যে ক্ষমতায় বোধহয় চলে গেলাম, আমার মনে হয় এটা ভুল হবে। কারণ অতীতেও আমরা এরকম দেখেছি বিভিন্ন জরিপ পুরা 180 ডিগ্রি উল্টা হয়েছে। তো সেজন্য সমীকরণ এবার ভিন্ন হবে। আর আপনি যেটা বলছেন, জামাত বলেন বা বিএনপি বলেন, বড় দল, জামাতের প্রেক্ষিতটা হচ্ছে ডিফারেন্ট, ভিন্ন। কারণ জামাত ইভেন কি গত 2 বছর আগেও এদের অবস্থা ছিল খুবই খারাপ। তারা যেই অবস্থায় ছিল ওই অবস্থায় থেকে এখন তাদের গ্রহণযোগ্যতা এবং তাদের প্রতি তাদের যে একটা ওই যে বলে কালকে একজন বলতেছিল যে জোয়ার, জনপ্রিয়তার একটা জোয়ার চলে আসছে, এটা বিভিন্ন কারণে হতে পারে। এক নম্বর হচ্ছে আমাদের এখানে অল্টারনেটিভ আমাদের দেশে রাজনৈতিক অঙ্গনে হয়তো নাই, এবং লোকজন মাঠে দেখতে পাইছে যে এর আগে যারা ক্ষমতায় আসছে তারা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে নিজেদের আখের গুটায়ে লুটপাট করে, দুর্নীতি করে মানুষকে ঠকাইছে, জনগণকে ঠকাইছে এবং ক্ষতিগ্রস্ত হয়েছে জনগণ এবং দেশ এবং জাতি। তো সেই জন্য ওরা এখন ওই যে জিনিসটা বলছিলাম, নূতন ধারা রাজনীতিতে বিশ্বাস করে, ওল্ড স্কুল রাজনীতিতে ওরা বিশ্বাস করে না। যারা নূতন বাংলাদেশ গড়ার জন্য, নূতন রাষ্ট্র পরিচালনার জন্য তৈরি, তাদেরকে তারা নির্বাচিত করতে চায়। জামাত ইসলামের ব্যাপারে বিভিন্ন দেশ বিদেশেও যে কমেন্ট করতেছে, এখন মনে করেন ইসলামকে পুরো দুনিয়াতে এই যে যুক্তরাষ্ট্রে সেই 9/11 হওয়ার পর থেকে যেভাবে ইসলামের উপর সবাই একসাথে ঝাঁপাই পড়ছে এবং এদেরকে টার্গেট বানাইছে বিভিন্ন বয়ান দিয়ে, বিভিন্ন বয়ান তৈরি করে, এবং এই বয়ানগুলো আমাদের মতো দেশেও কিন্তু চালু হয়েছে এবং এগুলোর উপর ভিত্তি করে বিদেশি প্রভুদেরকে খুশি করার জন্য বিভিন্ন বয়ান তৈরি করছে আমাদের দেশে। আপনারা জানেন, নিজেরাই জানেন, মিথ্যা জঙ্গি নাটক সাজাইছে। তারপরে যারা ধর্মকর্ম পালন করে, এই যে আমার মতো মনে করেন একটু দাড়ি রাখে, হিজাব করে, আমাদের মা খালা ভাই বোন আমরা ছোট থেকে দেখে আসছি না যে মাথায় কাপড় দিয়ে হেজাব করে নামাজ পড়ে, তো তাই বলে কি ভাই মৌলবাদী হয়ে গেল, উগ্রবাদী হয়ে গেল? তো এইভাবে মিথ্যা বয়ান দিয়ে তারা মুসলমানদের উপরে করে আসছিল। তো আমার কথা হচ্ছে যে এক্সট্রিমিজম is not good, কোনো কিছুতেই চরমপন্থা অবলম্বন কিন্তু খুবই ক্ষতিকর। তো যারা চরমপন্থী, এটা যেই হোক, যেমন মনে করেন ভারতে আজকে আরএসএস, বিজেপি, এই যে একটা উগ্রপন্থী হিন্দুত্ববাদী দল, তারা রাষ্ট্র পরিচালনা করতেছে। তো আমি সেদিন একটা আমার স্ট্যাটাসে আমি লিখছিলাম যে ভারতের লোকরা আপনাদের সাথে তো আমাদের কোনো শত্রুতা নাই। আমরা তো people to people contact এবং সম্পর্ক, এটা যুগে যুগে আমাদের সংস্কৃতি এবং অনেক কিছু যখন এক, সেজন্য আমাদের বরাবরই ভালো ছিল। কিন্তু এই রাজনৈতিক সরকারগুলো এসে তারা এইটাকে ভুল পথে পরিচালিত করছে এবং ওদের দেশে যে এখন হিন্দুত্ববাদী সরকার, তারাও কিন্তু দেখেন আমাদের দেশে এই যে ইসলামী দলগুলো, শুধু জামাত ইসলামের কথা বলবো না, ইসলামী দলগুলো যখন রাজনীতিতে একটু মাথাচাড়া দিয়ে উঠছে এবং তারা একটু সোচ্চার হয়েছে, অ্যাক্টিভ হয়েছে, সক্রিয় হয়েছে, তাদের মাথা ব্যথা শুরু হয়ে গেছে। এবং আপনি ইন্ডিয়ান টিভিগুলোও দেখবেন, এই এনডিটিভি থেকে শুরু করে সব টিভি, তারা খালি এই যে ইসলামী আন্দোলনের যে ইসলামী দলগুলো, রাজনৈতিক দলগুলো, জামাত, এদেরকে দিয়া মিথ্যাচার, প্রপাগান্ডা এগুলো করতেছে এবং ওদের বয়ান খাইতেছে আমাদের দেশে এই যে ভারতের দালাল মিডিয়া যেগুলো আছে ওরা, এবং তারা বিভিন্ন বয়ান দিচ্ছে যে মৌলবাদী দেশ হয়ে গেল, আফগানিস্তান হয়ে গেল, বাংলাদেশ, এইসব জিনিস। কিন্তু আসলে তো তা না। তো এখানে হচ্ছে যেহেতু এখন আমি যেটা মনে করি, রিসেন্টলি জামাতের বিভিন্ন যে ওদের ইশতেহার, ওদের কথাবার্তা, ওদের বক্তব্য, এগুলো থেকে বোঝা যাচ্ছে যে ওরা যেটা লোকজন মনে করতেছিল যে ওরা একটা চরমপন্থী দল, একবারে চুরি করলে হাত কাইটা দেবে, মেয়েরা বোরকা ছাড়া বাইর হইতে পারবে না, কাজ করতে দেবে না, এই ধরনের যে, তারপরে শরিয়া আইন করবে, এই ধরনের অনেক মিথ্যাচার এবং বয়ান, ওই যে বললাম ভারত থেকে আমাদের এখানে আমদানি হয়েছে এবং আমাদের দেশে চালাচ্ছে, মানুষকে বিভ্রান্ত করে ফেলছে। তো জামাত ইসলামী যদি সঠিক অর্থে ওরা বুঝায় যে they are a moderate Islamic political party এবং বাস্তবতার সাথে খাপ খাওয়াইয়ে যদি তারা রাষ্ট্র পরিচালনার জন্য তৈরি হয়, আমার মনে হয় জামাত ইসলাম ক্ষমতায় গেল দেশের জন্য কোনো ক্ষতি হবে না। আর বিএনপির কথা যদি আপনি বলেন, আচ্ছা এখানে যেটা বলতেছিলাম, তো ওই বিদেশি দলগুলো আমার মনে হয় বিভিন্ন সংস্থা এবং বিভিন্ন দেশ, আমার মনে হয় they have smelled international কিছু ইন্টারভিউ এই যে ডক্টর শফিক সাহেবের, এগুলোর থেকে ভিত্তি করে বা ওদের সাথে দ্বিপাক্ষিক বিভিন্ন জায়গায় আলোচনা হয়েছে, এগুলোর উপর ভিত্তি করে প্রবলি ওরাও একটা আন্ডারস্ট্যান্ডিং আসছে যে হয়তো এদেরকে ট্রাই করা যেতে পারে, কারণ মনে হচ্ছে না যে they will be extremist. কারণ দুনিয়াতে আসলে আমাদেরকে ওই এক্সট্রিমিস্ট, মুসলমানদেরকে এবং ইসলামকে এক্সট্রিমিস্ট ট্যাগিং দিয়েই কিন্তু আমাদেরকে শেষ করছে, আমাদেরকে এইভাবে ধ্বংস করছে।